আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শীতের পিঠাপুলির আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নরম তুলতুলে পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরির রেসিপি। খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করব। আর আজকে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে এই চিতই পিঠা তৈরি করে দেখাবো। তো চিতই পিঠা তৈরি করার আগে প্রথমে আমি চিতই পিঠার জন্য দুধটা রেডি করে নিচ্ছি। এর জন্য চুলায় প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক লিটার তরল দুধ। এক লিটার তরল দুধ দেওয়ার পরে আমি একটু নেড়ে নিচ্ছি যাতে দুধের ছলিটা প্যানের তলায় লেগে না যায়। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ, এতে করে দারুণ একটি ফ্লেভার আসবে। এখন আমি এর মাঝে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে যারা লবণ খেতে পছন্দ করে না তারা চাইলে বাদ দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে কোনো পিঠায় একটু লবণ দিলেই খেতে ভালো লাগে। তো আমি এবার নেড়ে চেড়ে মিশিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। এখানে আমি গুড় এবং চিনি দুইটাই ব্যবহার করব, তাই আমি হাফ কাপ খেজুর গুড় দিয়েছি। আপনারা কিন্তু চাইলে শুধুমাত্র গুড় অথবা চিনি দিয়েও এই যে শিরাটা তৈরি করতে পারেন। তো দুধটা জাল করে নিচ্ছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই যে বলক চলে এসেছে, এ পর্যায়ে আমি চুলাটা একটু কমিয়ে নিয়েছি। খুব বেশি জাল করে কিন্তু এই যে দুধটাকে ঘন করে নেওয়া যাবে না, তাতে কিন্তু পিঠার মাঝে দুধটা প্রবেশ করবে না। যখন ফুটে উঠেছে এ পর্যায়ে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা কিন্তু সম্পূর্ণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখন আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে দুধটা জাল করে নেব। চার পাঁচটা বলক উঠে গেলেই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তারপরে আমি পিঠা ভেজানোর আগে আবারও কিন্তু এই শিরাটাকে গরম করব। এখন আমি পিঠা বানাবো।
রইল। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। চিতই পিঠা বানানোর জন্য মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি লবণটাকে চালের গুঁড়ার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দেব গরম পানি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মাঝে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা এরকমের হতে হবে যে হাতে গরমটা সহ্য হয়, কিন্তু এই গরম পানিটা কুসুম গরম পানি হলে হবে না। আবার ঠান্ডা পানি দিয়েও কিন্তু আপনি এই ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাতেও হবে না। অবশ্যই কিন্তু কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি লাগবে। আবার ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন না, এতে করে এই যে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে।
তো আমি প্রথমে একটি হ্যান্ড উইক্স দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। খুব বেশি পানি একসাথে দিতে যাবেন না, তাতে পাতলা হয়ে যাবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে প্রথমে এরকমের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে মেখে নেব। এখানে আমি কোনো প্রকার হ্যান্ড ব্লেন্ডার বা ব্লেন্ডার ইউজ করব না, হাত দিয়ে মেখেই কিন্তু আজকে আমি এই পিঠাগুলো তৈরি করব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মাখতে মাখতে একটা পর্যায়ে এই চালের আটার মিশ্রণটা এটা কিন্তু একদম আঠালো হয়ে যাবে। এই যে দেখুন, এটা আমি প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি, এতে করে এভাবে আঠালো হয়ে গেছে। আমি কিভাবে হাত দিয়ে মেখে মেখে এই ব্যাটারটা তৈরি করছি, মানে এই গোলাটা তৈরি করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রথমে দশ থেকে বারো মিনিট সময় এভাবে ব্যাটারটা মেখে নেওয়ার পরে তারপরে আমি অল্প অল্প গরম পানি দিয়ে এই ব্যাটারটাকে আবারও মেখে নিচ্ছি। একবারে বেশি পানি দিতে যাবেন না, আমি অল্প অল্প পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত যতবার পানি অ্যাড করবেন অবশ্যই কিন্তু গরম পানি হতে হবে, হালকা গরম না, হালকা গরমের থেকে একটু বেশি গরম পানিটা ইউজ করবেন। এই যে দেখুন, এটা কতটা আঠালো হয়ে এসেছে, মানে আমার ব্যাটারটা কিন্তু প্রায় পারফেক্ট হয়ে এসেছে। তো আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। হাত দিয়ে একটু বেশি সময় নিয়ে মেখে নিতে হবে। আমাদের দাদি নানিরা কিন্তু কোনো রকমের ব্লেন্ডার বা হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেনি, তারা এভাবে হাত দিয়ে মেখেই পিঠা বানিয়েছে আর তাদের পিঠাগুলো সব সময় সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তো আমি প্রায় বিশ মিনিট মেখে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর ফিরে এলাম, দেখুন ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার হাত দিয়ে আবারও আমি প্রায় দশ মিনিটের মতো ফেটিয়ে নেব। এই গোলাটাকে কিন্তু একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আর এটাকে যে দুই ঘন্টা রেস্টে রাখার পরে চালের গুঁড়ার যে দানা দানা ভাবটা, এটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। তো হাত দিয়ে আমি এভাবে মেখে নিচ্ছি। এই যে দেখুন, আমি আরও প্রায় দশ থেকে বারো মিনিট সময় ফেটিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো। নারিকেল কোরানো দিলে কিন্তু এই যে চিতই পিঠাটা কিন্তু আরও বেশি মজার হয়ে থাকে। নারিকেল কোরানো দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পানি, মানে এখন ব্যাটারটা পারফেক্ট করার জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু দিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনাদের বেশি কম পানি লাগতে পারে, কারণ এক এক চালের গুঁড়ার চালের গুঁড়ায় পানির পরিমাণ বেশি কম লাগতে পারে, এক এক রকমের পানির পরিমাণটা লাগতে পারে। তো আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন, আমার ব্যাটারটা একদম রেডি।
চিতই পিঠার ব্যাটার কিন্তু একটু পাতলাই হয়ে থাকে। তো চলুন এখন ভেজে দেখানো যাক। চুলায় আগেই একটি কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। এখন আমি একটি বাটিতে তেল আর পানির একটি মিশ্রণ রেডি করে রেখেছিলাম। সেই তেল আর পানির মিশ্রণ দিয়ে কড়াইটাকে মুছে নিয়েছি একটি সুতি কাপড় দিয়ে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ব্যাটার। কড়াইয়ের মাঝে আমি একটি মেজারমেন্ট কাপের সাহায্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এতে করে হয় কি পিঠাগুলো সবগুলো একই সমান হবে। তাই আমি ওয়ান থার্ড কাপ একটি মেজারমেন্ট কাপ দিয়ে এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো যে কোনো চামচ বা বাটি অথবা যে কোনো কাপের সাহায্যে এই মাপটা রাখতে পারেন, তাতে সবগুলো পিঠা একই সমান হবে। এই যে দেখুন আমার একটা পিঠা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, তারপরে চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হাই হিটে রেখে পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে আর একদম অনেকগুলো ছিদ্রযুক্ত মানে জালিদার হচ্ছে। নরম তুলতুলে ফুলকো ফুলকো জালিদার এই চিতই পিঠা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে আমি রেডি করে নিয়েছি। শুধুমাত্র চালের গুঁড়ো থাকলেই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কয়েকটি পিঠাই ভেজে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম রাখতে হবে মিডিয়াম হাই হিটে। এই যে দেখুন প্রত্যেকটা পিঠাই হয়েছে ফুলকো নরম তুলতুলে আর অসংখ্য ছিদ্রযুক্ত। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠাগুলো হয়েছে অনেক বেশি নরম তুলতুলে আর সফট, অসংখ্য ছিদ্রযুক্ত। আপনাদের আমি একটা পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি এই পিঠাগুলোকেই রেডি করে রাখা দুধের শিরার মাঝে ভিজিয়ে নেব। তো অবশ্যই কিন্তু দুধটাকে আগে একটু গরম করে নিতে হবে। তো আমি রেডি করে রাখা দুধটাকে আবারও জাল করে ফুটিয়ে নিয়ে এর মাঝে একে একে সবগুলো পিঠা দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। আপনারা চাইলে কিন্তু ছয় থেকে সাত ঘন্টাও এভাবে ভিজিয়ে রেখে দিতে পারেন, এতে করে পিঠাগুলো অনেক বেশি নরম আর রসালো হবে। পিঠাগুলো ঢেকে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। আমি এখন সারা রাত রেখে দেওয়ার পরে সকালে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা নরম হয়েছে, তুলতুলে সফট। আপনাদের পিঠাগুলো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এত বেশি নরম হয়েছে যে মনে হয় পিঠাগুলো মুখে দিলেই যেন মিলিয়ে যায়। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই শীতে এই দুধ চিতই পিঠা তৈরি করে। আপনাদের একটা পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা নরম এবং সফট হয়েছে। দেখুন মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন।